ওখানে চলুন।
আচ্ছা, তা একটু বলে দিই, ওখানে অনেক টাইম লাগে। আজকে কতটা ভালো লাগছে বেলুড় মঠে আসতে পেরে?
দেখুন, অনেকদিন পর আসতে পেরেছি, সেজন্য খুব ভালো লাগছে। এবং আজকে এখানে বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন আছে, রামকৃষ্ণ মিশন এবং বিবেকানন্দ ইনস্টিটিউট তার, তো স্বাভাবিকভাবে সেই কনভোকেশনে অংশগ্রহণ করব। এবং এই বিশ্ববিদ্যালয় যা এই রামকৃষ্ণ মিশন এবং মঠ দ্বারা পরিচালিত, তা বর্তমানে ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার অন্যতম একটি উজ্জ্বল স্তম্ভ ও উজ্জ্বল একটি জ্যোতিষ্ক রূপে উঠে আসছে ধীরে ধীরে। তো আজকে ফাউন্ডেশন ডে এবং তার সাথে কনভোকেশন ডে, তো তাতে আমি অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য মনে করছি। এবং তার সাথে সাথে উপরি পাওনা হচ্ছে মা, স্বামীজি এবং রামকৃষ্ণ পরমহংসদেবের আশীর্বাদ।
সুকান্ত, আজকে একটি বিশেষ দিনও বটে। আজকের দিনেই স্বামীজি তিরোধান গমন করেছেন, তো আজকের দিনের একটা গুরুত্ব রয়েছে বেলুড়।
হুম হুম না, সে তো অবশ্যই। আজকে সেই দিন যেদিন স্বামী বিবেকানন্দ তার ব্রহ্মপ্রাপ্তি হয়েছিল, তো স্বাভাবিকভাবেই সেই দিনটার একটি বিশেষ গুরুত্ব আছে। তার সাথে সাথে বিশ্ববিদ্যালয়ের কনভোকেশন সেই দিনেই এবং প্রতিষ্ঠা দিবস এই দিনেই রাখা হয়েছে, সেইটা মঠ এবং মিশনের তরফ থেকে। তো সেই বিশেষ দিনে এই মন্দিরে আসা মানে একটা বিশেষ সান্নিধ্য লাভ, বিশেষ আশীর্বাদ লাভ। তো আমার বিশ্বাস এর ফলে আমাদের সকলের মঙ্গল হবে।
Thank you.
ঠিক আছে।